হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my YouTube channel. বর্ষাকালের বাহিরের ঝুম বৃষ্টিতে খিচুড়ির চেয়ে ভালো খাবার আর কী বা হতে পারে? তাই তো আজকে খুবই সহজভাবে ঘরে থাকা ভাতের চাল আর মুসুরির ডাল দিয়ে ভীষণ মজাদার ভুনা খিচুড়ি রেসিপি শেয়ার করতে চলে এলাম। এভাবে করে ভাতের চাল দিয়ে খিচুড়ির বাড়ির চারপাশে গ্রানে মম করবে। তো চলুন তাহলে মজাদার এই ভুনা খিচুড়ি কীভাবে তৈরি করব দেখে নিন।
খিচুড়ির জন্য প্রথমে চুলার আঁচ মাঝারিতে রেখে পাতিলে দিয়ে দিচ্ছি হাফ কাপ সরিষার তেল। তারপর সাথে দিয়ে দিচ্ছি গরম মশলা, এলাচ, দারচিনি, তেজপাতা। তো এই মশলাগুলো থেকে এইভাবে সুন্দর ঘ্রাণ বের হয়ে শুরু করবে, ঠিক সে পর্যায়ে এতে দিয়ে দিব দুটি বড় সাইজের পেঁয়াজ লালচে করে ভেজে নেব। তো এইভাবে কিছুক্ষণ ভাজার পর পেঁয়াজগুলো লালচে হয়ে আসলে চুলার আঁচ একদম কমিয়ে সামান্য পানি দিয়ে দেব। তারপর এতে এক চামচ পেঁয়াজ বাটা, এক চামচ আদা বাটা, এক চামচ রসুন বাটা আর এক চামচ জিরা গুঁড়ো, 2 টেবিল চামচ হলুদ গুঁড়ো, এক চামচ মরিচ গুঁড়ো, স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। এভাবে সবগুলো কিছুক্ষণ ভালোভাবে মিশিয়ে চুলার আঁচ লোতে রেখে 5 মিনিট ভেজে নিচ্ছি। 5 মিনিট ভেজে নেওয়ার পর এতে দিয়ে দেব একটি মাঝারি সাইজের আলুর টুকরো।
তারপর দিয়ে দিচ্ছি আগে থেকে ধুয়ে রাখা 1 কাপ পরিমাণ মুসুরির ডাল। এভাবে সব কিছু ভালোভাবে নেড়ে আমি চুলার আঁচ লো হিটে রেখে 5 মিনিটের মতো ভেজে নিচ্ছি। ভেজে নেওয়া হয়ে গেলে এবার এর মধ্যে 1 কাপ পানি দিয়ে নিচ্ছি। তারপর ঢাকনা দিয়ে রেখে চুলার আঁচ লোতে রেখে ডাল আলু ভালো করে কষিয়ে নেব। মাঝে মধ্যে ঢাকনা খুলে নেড়ে নেব যাতে করে নিচে পুড়ে না যায়। তো আমাদের ডাল কষানো হয়ে গেছে। এই ফাঁকে কিন্তু ডাল আর আলু অর্ধেকের বেশি সিদ্ধ হয়ে গেছে। আজ মশলার তেল উপরে উঠে এসেছে। এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি চাল। আমি এখানে 2 কাপ ভাতের চাল পরিষ্কার করে ধুয়ে তারপর পানি ঝরিয়ে নিয়েছি। অবশ্যই খিচুড়ি রান্নার আগে থেকে চাল পরিষ্কার করে পানি ঝেড়ে নেবেন, তাহলে খিচুড়ির রেজাল্ট ভালো আসবে। তো এবার চাল দেওয়া হয়ে গেলে আবার আমি সব কিছু নেড়ে 5 মিনিটের মতো ভেজে নেব। তারপর এতে আমি সব কুসুম গরম পানি দিয়ে দিচ্ছি 3.5 কাপ। যেহেতু আমি 2 কাপ চাল দিয়েছি, আর ডাল আমি আগে থেকে সিদ্ধ করে নিয়েছি, তাই তাতে চালের পরিমাণ অনুযায়ী আমি 3 কাপ পানি দিয়ে দিচ্ছি। তো পানি দেওয়ার হয়ে গেলে আমি ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচ মাঝারিতে রেখে চালের একটা বলক উঠিয়ে নিব। চালে যখন এমন বলক উঠতে শুরু করবে আর পানি কিছুটা কমে আসবে, সে পর্যায়ে আমি চুলার আঁচ একদম কমিয়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি।
তো মাঝে মধ্যে এভাবে আলতোভাবে ঢাকনা খুলে নেড়ে নেব যাতে করে পুড়ে না
আসে।
ঢাকনা খুলে এর মধ্যে কিছু কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। কাঁচামরিচ দেওয়ার পর এভাবে ভালো খিচুড়িতে ভালো ফ্লেভার আসবে। কাঁচামরিচ দেওয়ার পর এভাবে চালগুলো চারপাশ থেকে একসাথে জমিয়ে নিব। তারপর আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে চালগুলো পুরোপুরি সিদ্ধ হওয়া পর্যন্ত চুলের আঁচ লোতে রেখে খিচুড়ি রান্না করে নেব। তো আমার খিচুড়ি রান্না হয়ে গেছে। চালগুলো খুব সুন্দরভাবে সিদ্ধ হয়েছে। এই পর্যায়ে আমি চুলা বন্ধ করে দেব। তারপর এর মধ্যে আমি 1 টেবিল চামচ সরিষার তেল দিয়ে দেব। এতে করে খিচুড়ি ভালো ঘ্রাণ আসবে। সরিষার তেল দেওয়ার পরে ঢাকনা দিয়ে ঢেকে দেব। চুলা বন্ধ থাকা অবস্থায় কিছুক্ষণ চুলার উপরে রেখে দিয়েছি। এতে করে খিচুড়ি হালকা একটু ঠান্ডা হলে পুরোপুরি ঝরঝরে হয়ে যাবে। তো খিচুড়ি রান্না সব কাজ শেষ। এভাবে খিচুড়ি পরিবেশনের পালা। দেখতে পারছেন আমার খিচুড়ি কিন্তু খুব সুন্দরভাবে ঝরঝরা হয়েছে। আর এই খিচুড়ি খেতে কিন্তু ভীষণ মজার। বর্ষাকালে চাইলে আপনারাও এভাবে খিচুড়ি রান্না করে খেতে পারেন। তো এইভাবে আমার খিচুড়ি রান্নার মধ্যে দিয়েই আজকের ভিডিও শেষ করছি।